গর্ভাবস্থায় ধনিয়াপাতা খাওয়া কি নিরাপদ? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। ধনিয়া পাতা হলো ভিটামিন এ, সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হজম ভালো রাখে, গ্যাস কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে কি গর্ভবতী মায়েরা ধনিয়া পাতা খেতে পারবেন? হ্যাঁ, সাধারণত পরিমাণে খাওয়া বা সালাতের সাথে ধনিয়া পাতা খাওয়া নিরাপদ। কিন্তু সাবধান, ধনিয়া পাতার জুস বা বেশি পরিমাণে খাওয়া সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত ধনিয়া শরীরের রক্তচাপ কমাতে পারে এবং জরায়ুর সংকোচন বাড়াতে পারে, যা প্রেগনেন্সিতে ঝুঁকি তৈরি করতে পারে। তাহলে কি করবেন? রান্নায় বা সালাতে অল্প ধনিয়া পাতা খেতে পারেন, কিন্তু ধনিয়ার জুস বেশি পরিমাণ বা কনসেন্ট্রেটেড ফর্ম এড়িয়ে চলুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।